দেখেন তো মনে হইতেছে মিরপুর স্টেডিয়াম মাঠ, মশা মাছি কিচ্ছু নাই, খেলা শেষ। অথচ এই জায়গাটায় আপনার আর মাত্র আধা ঘন্টা পরে মানে আপনি যে পাও ফেলাবেন সেই জায়গাটুকু থাকবে না, কারণ এই রোডটা হাইওয়ে রোড, রিয়াদের ডাইরেক্ট রিয়াদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়ার রাস্তা। কারণ আমার ডিউটিতে যাওয়ার আগে প্রতিদিন রাত তিনটা বাজে, রাত তিনটা বাজে তো সবাই ডিউটিতে যাবেন আমার মতন। তারপরও গাড়ি দুই একটা যা দেখতেছেন ওগুলো সব কোম্পানির গাড়ি, কোনো পার্সোনাল গাড়ি নাই। কেন আমরা রিয়াদের রাজধানীর শহরের ভিতরে নাই, গ্রাম সাইডে। এখন শহরের ভিতরে ঢুকে যাবো, দেখেন স্টেডিয়াম মাঠ কইলেও ভুল হবে না, ষোলো লেনের রাস্তা পুরা ফাঁকা। কি সুন্দর মনের সুখে গাড়ি চালাইতেছে ড্রাইভার। আরে ভাই, এটুক জায়গা আসতে এক মিনিটের জায়গা যাইতে লাগে পনেরো মিনিট, এত সুন্দর জাম এই জন্য। তো যাই হোক, এখন বর্তমান সৌদি আরব টাইম রাত তিনটা পঁয়ত্রিশ মিনিট। কেমন লাগতেছে আপনার কাছে? আস্তে আস্তে একটু গাড়ি দেখাইতেছে যে গাড়ি আছে, সামনে যাবো আর গাড়ি বাড়বে। সৌদি আরবে শুক্রবার শনিবার চলতে যে কি মজা, এই সকাল টাইমে বা দিনভর। আসরের নামাজের পরে আবার শুরু হয়ে যায় পুরা জামজট। গাড়ি কিন্তু সামনে আস্তে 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 বাড়তেছে। স্টেডিয়াম মাঠে দেখা যাইতেছে মানুষজন গাড়ি ঘুরি। এই দেখেন আমাকে মতন ওই যে আর এক কামলা বলদিয়ার লোক, এগো রাত তিনটা বাজে ডিউটি। তো যাই হোক, বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা আপনারা একটু দেখেন, দেখা সুন্দর অসুন্দরের একটা বিষয় আছে, একটা কমেন্ট করে জানাইয়েন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করিয়ে দিয়েন। চলে আসছি প্রায় শহরের ভিতর, চোদ্দ নম্বরে আসছি, সব মালটানা গাড়ি, খুবই সুন্দর লাগতেছে।